ঈদ এখনো আসে নাই, এখনো কত কিছু পাঠায়া দিছে। আর তোমার বাপে কি করছে? সেই যে ইফতারি দিয়ে গেল, তারপর তার কোনো খবরই নাই। ঈদ আসতে আর কতদিন বাকি? বেশি দিন তো বাকি নাই। তোমার বাপের একটু কইও, একটু মনে করায় দিও। আর তোমার বাপের তুমি কি কইবা? তোমার বাপের আর ক্ষমতায় কি আছে? হ্যাঁ, এই জন্য তো আমি দেখা শুনে বড় বৌমারে আমার বাড়িতে নিয়ে আসছি। এইটারে বলে একটা বনেদি পরিবার, পরিবারের সামাজিকতা সবকিছু বুঝে, বুঝছো? আর তোমার বাপে, হ্যাঁ, আরে আমার পোলা, আমার পোলাটারে ওই মেম্বারের মাইয়ার জন্য কতবার কইলো, আমার পোলা তো রাজি হলো না। কোত্থিকা না কোত্থিকা বস্তি থেকে মাইয়া উঠায় নিয়ে আইছে।
মহিমা, আব্বা আরো 30,000 টাকা দিছে আপনাদের পছন্দ অনুযায়ী কিছু কিনে আনার জন্য।
আরো 30,000 টাকা?
জি।
কি কও, এতগুলো টাকার কি দরকার ছিল? আচ্ছা ঠিক আছে, বেয়াই সাহেব যখন শখ করে পাঠাইছে তখন না রাখা তো আর পারা যায় না, তাই না?
আপনারা তাহলে কথা কন, আমার না একটু কাজ আছে।
হ্যাঁ যাই ভাই, তো উচিত কথা কইলেই ভাল লাগে না। এই যে দেখ, শুধু বাজার করেই পাঠায় নাই, এই যে 30,000 টাকা আরো নগদ পাঠায় দিছে। আমাগো ইচ্ছা মতো যা ইচ্ছা তাই আপনার কিনা নিন।
আম্মা, আমার বড় ভাই শ্বশুর তো চেয়ারম্যান, তার বিশাল ব্যবসা, অনেক টাকা পয়সা, তার জন্য 30,000 টাকা কোনো ব্যাপার না, সে চাইলে 50,000 টাকা দিতে পারে।
কে তোরে কি আমি কইছিলাম গরিবের মাইয়া বিয়া করে নিয়ে আয়? তোরে আমি বারে বারে কইছি ভালো একটা পরিবার দেখা, বড় লোক একটা পরিবার দেখা তোরে বিয়ে করাই না, তোর তো সেই কথা কান দিয়েই ঢুকে নাই। আর এখন আমি উচিত কথা কই দেখে তোর বউ রাগ করে, আবার তোরও খারাপ লাগে।
আম্মা, একজন বাইরের মানুষের সামনে এসব কথা না বললে তোমার হয় না?
বাহিরের মানুষ মানে? আমার ভাই, ও তো ঘরেরই মানুষ।
হ্যাঁ, বড় বৌমা তো ঠিকই বলছে, ও তো আমাদের ঘরের সদস্যর মতোই, ও আবার বাইরের মানুষের লোকের থেকে।
তোমরা যা মন চায় তোমরা করো।
শোনো বউ, তুমি আম্মার কথা মন খারাপ করো না। আমি জানি তুমি আম্মার কথা অনেক কষ্ট পাইছো। দেখো আমার দিকে তাকাও, তুমি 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 কাইন্দো না। আমার তোমার নিয়ে কোনো অভিযোগ নাই। আমি তোমার বিয়ে করে অনেক সুখী আছি। আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু লাগবো না। আমি যে তোমার কাছে পাইছি এটা আমার জীবনের অনেক। তুমি একদম মন খারাপ করো না। যে যাই বলুক আমার কিচ্ছু লাগবে না। আমার কোনো ঈদের গিফট লাগবো না, আমার ঈদের বাজার লাগবো না, কিচ্ছু লাগবো না। তুমি মন খারাপ করো না বউ।
কিরে মা, তুই কখন আইছস?
হ বাপ, মাত্রই আইলাম। তুমি উঠান লেপতাছিলা?
হ, দেখোস না বাড়ি ঘরের কি অবস্থা। এই রোজা চলতাছে, সামনে ঈদ, একটু পয় পরিষ্কার না করলে কেমন দেখা যায়?
ও তোমার তো সব কাজ একা একাই করতে হয়, তাই না আব্বা?
হ, আমি নিজেই করতাছি। আমার তো আর সামর্থ্য নাই যে আমি মানুষ রেখা তারপরে কাজটা করবো, এই জন্য নিজেই করতেছি রে মা।
তোমার শরীরটা ভালো আছে?
হ, আমার শরীরটা ভালো আছে রে মা। তোর শ্বশুর বাড়ির লোকজন কেমন আছে?
সবাই ভালো আছে আব্বা।
তুই যে হঠাৎ করে আইলি, কিছু কবি কিরে? কথা কস না কে? তোর শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা হইছে?
হ্যাঁ, না আব্বা, কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই। তোমার অনেক দেখতে মন চাইছিল তো, এই জন্য না বলে চলে আসছি।
আইসস যখন ভালোই আইছে, চল ঘরে চল। আজকা আমি আর তুই একসাথে বসে ইফতার করবো।
আমি ইফতার করবো না আব্বা, আমার বাড়িতে অনেক কাম আছে, আমি যাই, তুমি নিজের যত্ন নিও।
আমি তো তোর বাপ, তুই আমার কাছে না কইলেও আমি বুঝতে পারছি তুই কিছু একটা কইতে আইছিলি, কিন্তু আমার অবস্থা দেখা তুই কিছু আমার না বইলা চলে গেছো।
কি ব্যাপার বৌমা, সেই কখন থেকে তোমার আমি দেখতেছি তুমি ঘর মুছতেই আছো, ঘর মুছতেই আছো। তোমার কি মুছা শেষ হয় না? একটা কাজ নিয়ে যদি তুমি সারাদিন করো, বাকি কাজগুলি কখন করবা?
আম্মা, সেই সময় না খায় রোজা রাখছি তো, সেই জন্য শরীর অনেক খারাপ। আপনি চিন্তা করেন না, আমি আস্তে ধীরে সব কাম করে দিতেছি।
কেন, তোমার কি আমাকে বাড়িতে খাওয়ান দেয় না? তোমার কি খাওয়া কম কম করে দেয় যে তুমি খাইতে পারো নাই, তোমার শরীরটা দুর্বল, খালি কাজে ফাঁকি দেওয়ার বাহানা, তাই না? হ্যাঁ, আর কত করবা? প্রত্যেকটা কাজে তোমার ফাঁকি দেওয়ান চাই, প্রত্যেকটা কাজে তোমার ঢিলামি করন চাই।
আম্মা, আমি একটা জিনিস বুঝতেছি না, আপনি ওর চিল্লাতেছেন কি লেগা? ও বলছে না শরীর খারাপ, তাও তুমি লোক চিল্লাচিল্লি করতেছো। আর আমি একটা জিনিস বুঝতেছি না, এই বাড়িতে কি বউ একটা? তোমার বড় বউ নেই? তার দিয়ে কাজ করে যাবো না? আমার বউ কি দাসী বান্দি আর তোমার বড় বৌমা কি রাজরানী?
হ্যাঁ, বড় বউ দিয়ে কাজ করামু? আরে বড় বউ কত বড় বাড়ির ঘরের মেয়ে, এটা তুই জানোস না? ও কি কখনো কাজ করছে? ওর কি কাজ করার অভ্যাস আছে? আর তোর বউ, তোর বউরে তুই গরিব ঘর থেকে নিয়ে এসো, সারা জীবন কাজ করেই বড় হয়েছে, ওর কাজ করতে সমস্যা কি? আর তাছাড়া বড় বউ রোজা রাখছে।
ও, তোমার বড় বৌমা রোজা রাখছে, আমার বউ রোজা রাখে নাই? তুমি শুনছো না ও কি বলছে? ও বলছো না খেয়ে রোজা রাখছে, তারপর তুমি রোজ চিল্লাচিল্লি করতেছো, এটা কি ঠিক আম্মা? তুমি না রোজা রাখছো, রোজার মাস হচ্ছে সংযমের মাস। এই যে তুমি দুই বলে দুই চোখে দেখো, এটা কি ঠিক? এতে কি সংযম ঠিক মতো হয় তোমার? তোমার রোজা হয় বলো মা?
এই, এত বড় বড় কথা বলতেছিস কেন? হ্যাঁ, এই সংসারটা কার উপরে চলে জানোস? জানোস তো, তোর বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে এই সংসার চলে। হ্যাঁ, তুই কয় টাকা দেস সংসারে? করস তো ছোট্ট খাট্ট একটা চাকরি, সেই টাকা দিয়ে কি সংসার চলে? করছস তো একটা গরিব ঘরের মাইয়ারে বিয়া, হ্যাঁ, আর সেই মাইয়ার পক্ষ নিয়া তুই আমার সাথে তর্ক করতেছস? বিয়াদব কোথাকার!